নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি বলবো Solvin-OD ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেটটি কিভাবে ব্যবহার করবেন, এর কি ডোজ আছে, এটি কোন কোম্পানি তৈরি করে, এই মেডিসিনটির কত দাম করেছে, এই মেডিসিনটির কোনো বিকল্প মেডিসিন আছে কি না, সব শেষে জেনে নেব এই মেডিসিনটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। তার আগে বলি, এই চ্যানেলে প্রত্যেক দিন মেডিসিন সম্বন্ধীয় তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নাম দেবব্রত বসাক, আমার চ্যানেলের নাম Deba Medicine. তো চলুন ফ্রেন্ড, আজকে কিছু নতুন শিখে নিই। তো সো ফ্রেন্ড, যে মেডিসিনটা বলছিলাম সেটি হচ্ছে Solvin-OD ট্যাবলেট। এটি দশটি ট্যাবলেটের পাতা, দশটি ট্যাবলেটের দাম করেছে আশি টাকা। মার্কেটে এরকম বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আপনাদের অঞ্চলে যেটি সস্তা মনে হবে, যার মধ্যে লিভোসেট্রিজিন ফাইভ মিলিগ্রাম ইন সিউডোফ্রোডিন দেওয়া থাকবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিলিগ্রাম, সেটি দেখে ব্যবহার করতে পারেন। আমি স্ক্রিনে দুই একটা মেডিসিনের নাম দেখিয়ে দেব, সব একই, সবগুলোর মধ্যেই এই লিভোসিট্রিজিন এবং সিউডোফ্রোডিন দেওয়া আছে। এই উপাদানটা দিয়ে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটি সাধারণত সর্দি, ফ্লু এবং অ্যালার্জি, হাঁচি, নাক বন্ধ হওয়া, চোখ দিয়ে জল পড়া, এগুলোর চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। যদি কোনো সাধারণ সর্দি হয়, সেটি হলো একটি শ্বাসযন্ত্রের অসুস্থতা যা নাক, কান এবং গলাকে প্রভাবিত করে। এটি রাইনো ভাইরাস নামে পরিচিত। এই ভাইরাসটা নাক, মুখ বা চোখ দিয়ে শরীরে প্রবেশ করে এবং অসুস্থ ব্যক্তির শরীরে বাতাসের ফোঁটার মাধ্যমে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। যদি কোনো পেশেন্টের সাধারণ সর্দি, ফ্লু, অ্যালার্জি, হাঁচি, নাক দিয়ে জল পড়ছে, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং পেশেন্টের খুব ভালো হয়, কাজ হয়, খুব ভালো কাজ হয়। কিছু কিছু পেশেন্ট আছে জ্বরের জন্য এটি ব্যবহার করেন, এটি জ্বরের জন্য ব্যবহার করা যাবে না। এর মধ্যে এই সলভিন ওডির মধ্যে শুধু লিভোসেট্রিজিন এবং সিউডোফ্রিডিন দেওয়া আছে। সিউডোফ্রোডিন দেওয়া থাকার জন্য নাক দিয়ে চোখ দিয়ে জলের জন্যই ব্যবহার করা হয়, জ্বরের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয় না। এর মধ্যে লিভোসিট্রিজিন আছে ফাইভ মিলিগ্রাম, যা অ্যান্টিহিস্টামিনের কাজ করে এবং এর মধ্যে সিউডোফ্রোডিন দেওয়া আছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিলিগ্রাম। এটি একটি নাজাল ডিকনজেস্টেন্ট নামে পরিচিত। এটি ঠান্ডা, অ্যালার্জি, ফ্লু, সাইনাস এবং নাজাল সংহিতির কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন রকম পেশেন্ট আছে, বিভিন্ন পেশেন্টের বিভিন্ন রকম সমস্যা হয়। চোখ দিয়ে জল পড়া, হাঁচি, অ্যালার্জিতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। যদি কোনো পেশেন্টের অ্যালার্জি হয়েছে, ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ছে, সেই সব পেশেন্টদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। নাক বন্ধ হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে, সেই সব ব্যক্তির ব্যক্তির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। আমি যেসব ব্যবহারগুলো বললাম, হতে পারে ডাক্তারবাবুরা এগুলো ছাড়াও হয়তো অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। এবার জেনে নেব এই মেডিসিনটির ডোজ বা খাবার নিয়ম। এই ট্যাবলেট সলভিন ওল্ড ওডি ট্যাবলেটটি সকালে একটা এবং রাত্রে একটা খাবার পর ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এটি তিন দিন পাঁচ দিন ব্যবহার করা হয়ে থাকে। ডাক্তারবাবু আপনাকে যতদিন ব্যবহার করার জন্য বলেছেন ততদিনই ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। এটা অবশ্যই খাবার পর ব্যবহার করবেন। সব এবার জেনে নেব এই মেডিসিনটি কোন কোন পেশেন্টকে দেওয়া যাবে না। যেমন গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে, বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রে, লিভার বা কিডনি সম্বন্ধীয় যদি কোনো সমস্যা থাকে সেই সব পেশেন্টদের ক্ষেত্রে, প্রোস্টেট বা সুগারের সমস্যা আছে, গ্লুকোমার সমস্যা আছে, বারো বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করার আগে আমি বলবো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবে এই ট্যাবলেটটি ব্যবহার করবেন। সবশেষে জেনে নেব এই মেডিসিনটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ব্যথা হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, পেট খারাপ, অ্যালার্জি বেশি বেড়ে যাওয়া ইত্যাদি হয়ে থাকে। আমি যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বললাম, হতে পারে সেগুলো ছাড়াও যদি আরও অন্য কোনো সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে আমি বলবো মেডিসিনটি বন্ধ করে দেবেন এবং সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তো সো ফ্রেন্ড, এই সলভিন ওডি ট্যাবলেট নিয়ে ভালো করে বুঝিয়ে দিলাম। আরও কিছু যদি জানবার থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বা যে ঘন্টাটি আছে সেটি বাজিয়ে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো সো ফ্রেন্ড, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।